আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচ? তো তোমরা যারা সায়েন্স থেকে আর্টসে মাইগ্রেট করো, তোমাদের কমন কোয়েশ্চেন থাকে যে এখন তো মাইগ্রেশন করে ফেলেছি, কিন্তু এখন পড়া কিছুই মাথায় ঢুকতেছে না, কি করব, কিভাবে পড়লে বা কি টিপস ফলো করলে আসলে এই অবস্থা থেকে আমি এখন বেরোতে পারবো, বা কিভাবে পড়লে আমি আর্টসতেও ভালো করতে পারবো। তো তোমাদের জন্য এখানে আমি ওভারঅল কয়েকটা একটা কয়েকটা টিপস নিয়ে এসেছি, যেগুলো যদি তুমি ফলো করো তাহলে তোমরা যারা সায়েন্স থেকে আর্টসে মাইগ্রেশন করেছো, আমার মতো যারা সায়েন্স থেকে আর্টসে এসেছো, তারাও ভালো করতে পারবে, তারা একাডেমিক লাইফে ভালো করতে পারবে, কলেজ লাইফে ভালো করতে পারবে, প্লাস একটা ভালো ভার্সিটিতে তোমরা চান্স পেতে পারবে। তো এখন দেখে নিই যে আসলে কোন কোন টিপসগুলো আসলে ফলো করতে হবে। যদি আমরা একটু এক নজরে দেখি যে পড়া এক নাম্বার হলো যে পড়ার ফ্লো ধরে রাখা, ঠিক আছে? পড়ার ফ্লো ধরে রাখা বলতে যে তোমরা তো এখন এতদিন সায়েন্সে ছিলা, রাইট? তো সায়েন্সে কিন্তু হিউজ পড়া, হিউজ সিলেবাস, তারপর হলো তোমাদের সূত্র, চিত্র, ম্যাথ, অনেক কিছু। তো তোমাদের কিন্তু প্রত্যেকটা মানে দিনের প্রত্যেকটা ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে মিনিমাম আঠারো থেকে সতেরো থেকে আঠারো ঘন্টা তোমরা পড়ার উপরেই থাকতে, তাই না? তো তোমরা তোমাদের মাথার যে ব্রেইনের ক্যাপাসিটি বেশি, তোমাদের পড়ার অনেক ঢুকে মাথার মধ্যে, তারপর অনেক কিছু বা অনেক সূত্র চিত্র তোমরা মাথায় রাখতে পারো, তাহলে কি তোমাদের মাথায় অনেক ইনফরমেশন থাকে, রাইট? আবার তোমাদের যে টিউটর ছিলেন তাদের বিভিন্ন শর্ট নোটস বা এভাবে এগুলো যে তোমাদের দিত, তো তোমাদের কিন্তু একটা ধারণা হয়ে গিয়েছে যে কিভাবে বা কোন ওয়েতে তোমাদের আসলে শর্টলি মনে রাখা যায় বা শর্টলি মনে রাখতে পারো, শর্ট ওয়েতে মনে রাখতে পারো। তো এই জিনিসটাই কি না করা, এই জিনিসটাই কিন্তু মানে না ছেড়ে দেওয়া। অনেকে কি করে যে যেমন সায়েন্স থেকে আর্টসে আসার পর আমিও এই জিনিসটা করেছিলাম যে আর্টসে আসার পরে এত আমার যে ক্যাপাসিটি ছিল ব্রেনের, আমি ওটা ইউজ করতাম না, দেখতাম যে ও অল্প করলে পড়লেই চলে, তো আমার আর তেমন আসলে এফোর্ট দেওয়া দরকার নেই। কিন্তু এই জিনিসটাই তোমাকে আসলে অনেক ভোগাবে। ভোগাবে কেন? কারণ তুমি কিন্তু এই পাওয়ারটা কাজে লাগিয়ে অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবে। কিভাবে? কারণ অন্যরা যেখানে মনে করো যে এক ঘন্টা পড়ে বিশটা ইনফরমেশন রাখতে পারতেছে, তো তুমি কিন্তু সেখানে এক ঘন্টা পড়ে চল্লিশটা, ডাবল পরিমাণ ইনফরমেশন তুমি মাথায় রাখতে পারছো। তো সেই পাওয়ারটা তুমি কাজে লাগাও, পড়ার ফ্লোটা তুমি ধরে রাখো। পড়ার ফ্লোটা, এই যে সতেরো থেকে আঠারো ঘন্টা পড়ার ফ্লো, এটা কিন্তু তুমি হুট করে ছেড়ে দিও না, ড্রপ করে দিও না। ফার্স্ট ট্রিক্স হলো এইটা, পড়ার ফ্লো ধরে রাখা। সেকেন্ড কোনটা? সেকেন্ড হলো ম্যাথ বেস সাবজেক্টে ফোকাস করা। তোমরা যারা সায়েন্স থেকে আর্টসে এসেছো, তোমাদের জন্য একদম কোর কনসেপ্ট বা একদম কমফোর্ট জোন কোনটা? কমফোর্ট জোন হলো ম্যাথ, তাই না? তো চেষ্টা করবে যখন তোমরা সাবজেক্ট চয়েস দিচ্ছ বা তখন কি করার, তখন হলো ম্যাথ বেস সাবজেক্টগুলো নেওয়ার। আর যারা তোমরা অলরেডি নিয়ে ফেলেছো তারা হলো যে সকল দেখবে যে তোমরা যে তোমাদের চারটা সাবজেক্ট গ্রুপ সাবজেক্ট সহ, তোমাদের গ্রুপ সাবজেক্ট সহ কয়টা? চারটা সাবজেক্ট, এর মাঝখানে তিনটা হলো তোমার এমনি, আর একটা হলো অপশনাল সাবজেক্ট। হ্যাঁ, অপশনাল সাবজেক্টের মধ্যে বা গ্রুপ সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টের সাথে তুমি তোমার সায়েন্সের মিল পাও বা সায়েন্সের সাথে রিলেটেড বা ম্যাথ পাও, সেগুলো তোমার স্ট্রং জোন, সেগুলোতে তুমি সেগুলোকে তুমি কাজে লাগাবে তোমার মার্ক তোলার জন্য। মার্ক তোলার ক্ষেত্রে যেমন ইকোনমিক্স, ইকোনমিক্স কিন্তু একটা ম্যাথ বেস সাবজেক্ট। তো তোমরা যারা সায়েন্স থেকে এসেছো এই ইকোনমিক্স অনেক জোর দিবে এবং ইকোনমিক্সের মেইন মেইন জিনিসগুলো কিন্তু তোমরা অন্যদের তুলনায় কিন্তু ভালো পারবে, একটু এগিয়ে থাকবে। তো সেখানে তুমি ফোকাস দেওয়ার ট্রাই করো। আরেকটা আছে যেটা ফোর্থ সাবজেক্টে মানুষ নেয়, যেটা হলো সাইকোলজি। সাইকোলজি ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা যাদের রয়েছে, যা আর যারা সায়েন্স থেকে এসেছে তাদের জন্য তো খুবই একটা স্ট্রং জোন হবে, কারণ এটা হলো অনেকটা কিন্তু বায়োলজির মতো, তোমরা কিন্তু পড়ে মজা পাবে। তুমি কিন্তু নাইন টেনের তোমার যে এসএসসির যে বই বা এসএসসির যে সিলেবাস সেখানটার সাথে একটু রিলেট করতে পারবে। তো আমি বলবো যে ম্যাথ বেসড যেগুলো সেগুলো তোমার স্ট্রং পয়েন্ট, তো সেই স্ট্রং পয়েন্ট ধরে তুমি আগাও যাতে তুমি এখানেও ভালো করতে পারো। তারপর হলো মুখস্থ করার মেন্টালিটি রাখা। মুখস্থ করার মেন্টালিটি রাখা, এটা তোমাদের অনেকের দুঃখের সাথে আমি রিলেট করতে পারি যারা সায়েন্স থেকে এসেছো, যে তোমরা কিন্তু মুখস্থ একটু কম করেছো, তুলনামূলক কম করেছো, তাই না? বলবো না যে একদমই মুখস্থ ছিল না, এটা বলা আসলে ঠিক হবে না, কিন্তু মুখস্থ কিন্তু তুলনামূলক তোমাদের কম হয়েছে। তো তোমরা কি করবে, এখানে কিন্তু আর্টসে কিন্তু হিউজ মুখস্থ করতে হয়, অনেক ইনফরমেশন রাখতে হয়, অনেক মুখস্থ করতে হয়, পুরো বই রিডিং দিতে হয়, পুরো বইয়ের পুরো প্রত্যেকটা লাইন থেকে হয়তো এমসিকিউ আসতে পারে, এরকমও হতে পারে। তো তোমাদের কিন্তু এইটা জিনিসটা তো এই জিনিসটা মাথায় রাখতে হবে বা মেন্টালিটি এমনভাবে বিল্ড আপ করতে হবে যে তোমার অনেক পড়তে হবে, অনেক মুখস্থ করতে হবে, এই বিষয়টাতে আসলে কম্প্রোমাইজ করলে কিন্তু চলবে না, ঠিক আছে? তারপরে আসে হলো শুরু থেকেই নোট করা। আমি বলবো যে এটা তোমাদের প্লাস পয়েন্ট। প্লাস পয়েন্ট কেন? কারণ তোমরা যারা সায়েন্সে ছিলা তোমরা কিন্তু অনেক নোট করে পড়েছো, ঠিক আছে? নোট করে পড়েছো অনেক, তোমার হয়তো physics, chemistry, biology, higher math, math প্রত্যেকটা সাবজেক্টের নোট ছিল, তো তুমি নোট করাতে এক্সপার্ট, রাইট? তুমি কিন্তু নোট করাতে এক্সপার্ট, তোমার কিন্তু এটা স্ট্রং পয়েন্ট। তো আমি বলবো যারা বলে যে সায়েন্স থেকে আর্টসে এসে ভালো করে না, আমি বলবো আমি এটা একদমই এটা সহমত পোষণ করি না, আমি একদমই দ্বিমত দ্বিমত পোষণ করি। তোমরা কিন্তু যারা সায়েন্স থেকে এসেছো তোমরা ভালো করতে পারবে, কারণ তোমার ম্যাথ বেস সাবজেক্টে তোমার স্ট্রং পয়েন্ট, যেমন ইকোনমিক্স, তারপরে তারপর যেমন বায়োলজি রিলেটেড যেটা সেটা সাইকোলজি, এটাতে তুমি স্ট্রং পয়েন্ট তোমার। তারপর হলো তুমি নোট করতে পারো ভালো, তুমি নোট করতে পারবে ভালো, সেটা তোমার স্ট্রং পয়েন্ট। তারপর তোমার ব্রেইনের ক্যাপাসিটি ভালো, তুমি অনেক বেশি ইনফরমেশন মাথায় রাখতে পারবে, তাই না? তো তোমার কিন্তু এখানে ভালো করার চান্স একদম নাইনটি, হ্যাঁ, হান্ড্রেডের মধ্যে নাইনটি। তারপর আছে হলো যে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানা। সায়েন্সের স্টুডেন্টরা যারা আর্টসে আসে তারা খারাপ করার, তাদের খারাপ করার একটা মাত্র রিজন হলো কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে না জানা। তারা অনেক করে, আমি অনেককে দেখেছি যারা সবগুলো ফলো করতেছে, কিন্তু কি করছে কি করছে যে যারা আর্টস থেকেই আর্টস এসেছে, মানে নাইন টেনেও যাদের আর্টস ছিল, ইন্টারেও যাদের আর্টস, তারা তো কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানে, তাই না? কোন কোন জিনিস পড়তে হবে, কোন কোন জিনিস স্কিপ করতে হবে, তারা এটা সম্পূর্ণ ভালোভাবে তারা কিন্তু অবগত। তাহলে এটা কিন্তু তাদের স্ট্রং পয়েন্ট। তো তোমাকে কি করতে হবে, তোমার প্রথমে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে হবে। এর জন্য কি করতে পারো, এর জন্য প্রত্যেকটা বইয়ের শেষে দেখবে যে কোয়েশ্চেন রয়েছে, কিন্তু বোর্ড কোয়েশ্চেন রয়েছে, তারপর প্রত্যেকটা বইয়ের বইয়ের একদম চ্যাপ্টারের শেষে কিছু কোয়েশ্চেন আসছে, তারপর এমসিকিউ আছে, এগুলো তোমরা অ্যানালাইসিস করো, এগুলো তোমরা সলভ করো। যখন তুমি সলভ করবে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তুমি কি করবে যে প্রত্যেকটা কোয়েশ্চেন আছে সবগুলো ধরে তুমি সলভ করবে, তোমার প্রয়োজন না হলেও তুমি সলভ করবে প্রত্যেকটা। যখন তুমি করবে তারপর একটা তুমি গাইড বই রাখতে পারো, গাইড যখন রাখবে তখন সেটা ধরে তুমি যখন সলভ করবে তখন কি হবে, তোমার কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা চলে আসবে। তো তখন তুমি বই খুললেই বুঝবে যে কোন জিনিসটা তোমার পড়া উচিত এবং কোন জিনিসটা তোমার স্কিপ করা উচিত, তাই না? এই যদি তুমি পাঁচটা জিনিস মাথায় রাখো তাহলে কিন্তু তোমার সায়েন্স থেকে আসার পর, মাইগ্রেশন করে আসার পরে আর্টসের জার্নি খুবই ভালো হবে, খুবই মসৃণ হবে এবং তুমি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি অন্যদের তুলনায় শিওর এগিয়ে থাকবে, ঠিক আছে? আরেকটা জিনিস বলে দিই যে আমাদের কিন্তু এইচএসসির একাডেমিক কোর্স আমাদের অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। তো তোমাদের আসলে যারা যারা প্রবলেম ফেস করো, আর্টসে একটা মানুষ বা একটা স্টুডেন্ট যে সকল প্রবলেম ফেস করতে করে বা আমি অ্যাকচুয়ালি যে সকল প্রবলেম ফেস করেছিলাম সেই সকল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিন্তু বা সেই সকল নলেজকে কাজে লাগিয়ে এই কোর্সটা নামানো। এটা শুধুমাত্র এবং শুধু এবং শুধুমাত্র তোমাদের জন্য নামানো হয়েছে যাতে তোমরা একাডেমিক লাইফে ভালো করতে পারো, প্লাস তোমাদের অ্যাডমিশনের জার্নি সহজ হয় বা একাডেমিক যে লাইফে তোমরা যারা, আমি বিশেষ করে তাদের জন্য বলবো যারা সায়েন্স থেকে আর্টসে এসেছো, তারা কিন্তু অনেক প্রবলেম ফেস করো, তোমাদের কিভাবে মুখস্থ হতে চায় না, তোমরা টপিক সম্পর্কে আগে থেকে জানতে না, তো তোমাদের টপিকে অনেক সময় সমস্যা থাকে। তো এই কোর্সে প্রত্যেকটা টপিক ধরে ধরে, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদেরকে বেসিক ক্লিয়ার করে দেওয়া হয়েছে, কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া হয়েছে, যাতে তোমরা যারা এসেছো, বিশেষ করে যারা সায়েন্স থেকে এসেছো, তারা যাতে কোনো প্রবলেম ফেস না করো। আমার একদম আমি যে সকল প্রবলেম ফেস করেছি সেগুলো যাতে তোমরা ফেস না করো সেই জন্য সে সকল ইনফরমেশন, আমি যে সকল প্রবলেম ফেস করেছি সেই সকল সকল ইনফরমেশন আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা উপকৃত হবে। এখানে কিন্তু তুমি টাইপ ভিত্তিক ক্লাস পাচ্ছ, এক বছরের মাস্টার প্ল্যান পাচ্ছ, তারপর অর্থনীতির মতো যে math solving class, math math based ক্লাসগুলো আর আছে রয়েছে সেগুলো তুমি সলভ পাচ্ছ। তাছাড়াও কিন্তু হিউজ এমসিকিউ, টপিক ভিত্তিক এমসিকিউ, কনসেপ্ট ভিত্তিক এমসিকিউ, সিকিউ, জ্ঞান অনুধাবন সব কিছুর বা আবার প্র্যাকটিস শিট সব কিছু থাকছে। আশা করছি তোমরা এটা দেখে উপকৃত হবে। আর তোমাদের জন্য রইল শুভকামনা। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।